আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দেখাবো যে MexC থেকে আমরা কিভাবে এই যে Toncoin কিনবো, এটা আজকে ভিডিওতে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। MexC থেকে Toncoin কিনলে কিন্তু একদম উইথড্র ফি কিন্তু একদম কম কাটবে। যে আমি যদি আপনাদের দেখাই, এই যে উইথড্রতে গিয়ে আমি যদি এখানে টোন দিয়ে দেখাই দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন ম্যাক্স MexC wallet থেকে এক্সচেঞ্জার থেকে উইথড্র করলে টোন কিনলে একদম ফি কম কাটে। যেখানে বাইন্যান্সে ফি কাটে কিন্তু বারো থেকে পনেরো সেন্ট পর্যন্ত, বাইবিটে ফি কাটে কিন্তু প্রায় এক ডলার এক ডলার ইউএসডি পর্যন্ত বাইবিটে ফি কাটে। আর ম্যাক্সিতে মাত্র শূন্য দশমিক শূন্য ওয়ান টোন ফি কাটে, যেটার মূল্য হচ্ছে তিন থেকে সর্বোচ্চ পাঁচ সেন্ট পর্যন্ত। তো MexC থেকে কীভাবে আপনারা Ton কিনবেন ওটাই সম্পূর্ণ দেখাবো, অবশ্যই ভিডিওটা ফুললি ওয়াচ করবেন। সর্বপ্রথম কী করবেন, ম্যাক্সিতে এখানে আপনাকে ডলার ডিপোজিট করতে হবে। আপনাদের যদি ডলার থাকে তাহলে তো আরও ভালো। তো আমি এখন বাইন্যান্স থেকে ডলার ডিপোজিট করে দেখাবো। এই জন্য আমি কী করবো, এই যে এখানে ডিপোজিট লেখা রয়েছে, ডিপোজিটের উপর একটা ক্লিক করে দেবো। ডিপোজিটের উপর ক্লিক করার পর এখন কী করবো, এই যে ইউএসডিটি রয়েছে এখানে একটা ক্লিক করে দেবো। ইউএসডিটির উপর ক্লিক করার পর এখন নেটওয়ার্ক হিসেবে আমি দিচ্ছি এই যে বিএসসি যেটা বিএফ টোয়েন্টি, এটা আমি সিলেক্ট করলাম। আপনারা যে কোনো একটা দিতে পারেন। সরি, এখানে একটু সমস্যা নিতেছে। এই যে দেখুন এখন কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। এই যে এই যে দেখুন এখন কি করব আমি, এই যে অ্যাড্রেস যেটা রয়েছে এটা কপি করব, মানে ডিপোজিট অ্যাড্রেস কপি করার পর চলে যাব আমি বাইন্যান্সের মধ্যে। বাইন্যান্সে আসার পর কি করব, বাইন্যান্সে আসার পর এই যে নিচের দিকে দেখুন এখানে ওয়ালেট রয়েছে বা অ্যাসেট যেটাই থাকুক, ওখানের উপর ক্লিক করার পর কী করবেন, উইথড্র রয়েছে, উইথড্রোর উপর একটা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর এখন কি করবেন, এখন নিচে যে দেখুন উইথড্র রয়েছে, উইথড্রোর উপর একটা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর এখন কি করবেন, এখন এই যে এখানে দেখুন ইউএসডিটি রয়েছে, ইউএসডিটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখন এখানে এই যে উপরে যেটা রয়েছে সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এটার উপর একটা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করার পর এখন উপরের বক্সে অ্যাড্রেস পেস্ট করে দিবেন। এই যে হোল্ড করে ধরে রাখলে কিন্তু এখানে পেস্ট লেখা আসবে, পেস্টের উপর ক্লিক করলে অ্যাড্রেস পেস্ট হয়ে যাবে। পরে নেটওয়ার্কের বক্সে আমি যেহেতু এই যে বিএনবি নিয়েছি, তো আমি বিএনবি দিব। আপনারা যেটু যেটা নিয়ে থাকেন আপনারা ওটা সিলেক্ট করে দেবেন। তো আমি বিএনবি নিলাম, তাই আমি বিএনবি দিলাম। পরে হচ্ছে আমি এখানে এই যে এখানে আমি কিন্তু দশ ডলার নিব, তাই আমি দশ দিয়ে দিব। আপনারা যা ইচ্ছা তাই নেবেন, তবে আপাতত কিন্তু দশ ডলার নিচে কিন্তু এই যে এখান থেকে উইথড্র সম্ভব না, তাই অবশ্যই দশ ডলার উইথড্র করতে হবে এখন। তো আমি দশ ডলার দিয়ে দিলাম। দশ ডলার দেওয়া হয়ে গেলে এখন আমি কী করবো, এই যে নিচে উইথড্র লেখা রয়েছে, উইথড্র একটা ক্লিক করে দিব। উইথড্র ক্লিক করব, তার আগে অবশ্যই আপনারা এই যে আপনাদের অ্যাড্রেস যেটা রয়েছে এটা কিন্তু ভালো করে চেক করে নেবেন, অ্যাড্রেসটা ঠিক আছে কি না।
তো ভিউয়ার্স, আমি যেহেতু কনফার্ম যে আমার অ্যাড্রেস ঠিক আছে তাই আমি উইথড্র করবো। তবে আপনাদের জন্য একটা সুখবর হচ্ছে, এই যে দেখুন এখানে কিন্তু নেটওয়ার্ক ফি সম্পূর্ণ ফ্রি, এখানে এক পয়সাও কিন্তু এই যে ফ্রি কাটতেছে না নেটওয়ার্ক ফি। তো এটা ভালো একটা নিউজ। যাক যাই হোক, এখন কি করবেন, কনফার্ম লেখা রয়েছে, কনফার্মের উপর একটা ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করার পর আপনি অবশ্যই আপনার সিকিউরিটিটা করে নেবেন। তো আমার যেহেতু অনলি ফার্স্ট কি, তো আমি ফার্স্ট কি করে নিলাম। তো ফার্স্ট কি দেওয়া শেষ হয়ে গেলে আপনি আপনার সিকিউরিটি কমপ্লিট করার পর কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। যে দেখুন এখানে কিন্তু উইথড্রয়াল প্রসেসিং লেখা রয়েছে। তো আমি এখানে যদি একটু অপেক্ষা করি তাহলে দেখবেন কিন্তু এটা সাকসেসফুল হয়ে যাবে। তো অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, এখানে অপেক্ষা করলে এটা সাকসেস হয়ে যাবে। তো আমার যেহেতু নেটওয়ার্ক সমস্যা রয়েছে তাই আমার কিন্তু এখানে প্রসেসিং রয়েছে, অবশ্যই কিছুক্ষণ আমাকে অপেক্ষা করতে হবে। আপনাদের নেটওয়ার্ক ফাস্ট থাকলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা এখানে কিন্তু কমপ্লিট লেখা দেখতে পাবেন। আপনাদের কিন্তু সেম এই যে দেখুন এরকম একটা কমপ্লিট লেখা থাকবে সবুজ কালার, এই যে কমপ্লিট লেখা থাকবে, তখন আপনারা বুঝতে পারবেন আপনাদেরটা সাকসেস হয়ে গেছে। তো আমার সার্ভার যেহেতু সমস্যা করতেছে আমি কিছুক্ষণ অপেক্ষা করলাম, একটু পর কিন্তু আমারটা কমপ্লিট হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমি কিন্তু পাঁচ মিনিট অপেক্ষা করার পর আমার কিন্তু উইথড্রটা সাকসেস হয়ে গেছে। যে দেখুন আমার উইথড্র সাকসেস হয়ে গেছে, কিন্তু এখনও হয়তো আমার ম্যাক্সিতে কিন্তু ডলারগুলো যায় নাই। তো অবশ্যই কিন্তু এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এই যে আমি যদি রিফ্রেশ করে দেখি, এই যে দেখুন আমার কিন্তু ডলার চলে আসছে অলরেডি, এই যে দশ ডলার চলে আসছে। তো এগুলা এখন আমি দেখাবো কিভাবে আপনারা টোন বাই বাই করবেন এখান থেকে সম্পূর্ণ এই যে নিরাপদে বাই করতে পারবেন। সর্বপ্রথম কি করবেন, এই যে দেখুন এখানে ম্যাক্সিতে নিচে রয়েছে ট্রেড একটা লেখা রয়েছে, ওখানের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এই যে দেখুন এখানে স্পট স্পটে ক্লিক করে দেবেন। স্পটে ক্লিক করার পর কী করবেন, এই যে দেখুন এখানে বাই লেখা, বাই থাকবে সেল থাকবে। তো আপনারা কী করবেন, যেহেতু টোন কিনবেন তাই বাই একটা সিলি বাই ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এখানে উপরে এই যে আপনার বিটিসি থাকতে পারে, এখানে বিটিসি থাকবে। তো আপনি কী করবেন, টোন লিখবেন, এখানে সার্চ করবেন টি ও এন, টোন লিখে সার্চ করলে এই যে দেখুন উপর একদম উপর টোন স্ল্যাশ ইউএসডিটি যেটা আছে ওটার উপর একটা ক্লিক করে দিবেন। ওটার উপর ক্লিক করার পর এখন কী করবেন, এখন এই যে দেখুন এখানে একটা মার্ক রয়েছে, তো আপনি কয় ডলার কিনবেন ওটা এখানে দিতে পারবেন। তো আমি তারপর হচ্ছে এখানে লিমিট, লিমিটে আমি কিনবো না, আমি কিনবো মার্কেট প্রাইসে। তাই আমি কি করব, মার্কেটে ক্লিক করব। লিমিট হচ্ছে আমি একটা নির্ধারিত দামে কিনবো, যেমন এখন প্রাইস রয়েছে এই যে দেখুন আটানব্বই সেন্ট, পাঁচ ডলার আটানব্বই সেন্ট। তো আমি মনে করেন কিনবো পাঁচ ডলার নব্বই সেন্ট যখন হবে তাহলে আমি লিমিট দিব। আর যেহেতু আমি এখন যে প্রাইস আছে আমি এই প্রাইসে কিনবো, তাই আমি লিমিট দেবো না, আমি দেবো মার্কেট। তো মার্কেটে ক্লিক করে দিব। মার্কেটে ক্লিক করার পর এখন কী করবো, এই যে এখানে দেখুন এখানে ডলার লিখলে হবে। সাপোজ মনে করেন আমি দশ ডলার লিখবো, যেহেতু আমার দশ ডলার দিয়ে কিনবো, তো আমি দশ লিখলেই এখানে কিন্তু সব শো করবে। এই যে দেখুন আপনি চাইলে যে এখানে একটা ক্যান্ডেল থাকবে, এটা এদিক টান দিলে কিন্তু ফুল ক্যান্ডেল হয়ে যাবে। তো এখানে ক্লিক করার পর এই যে দেখুন এখানে বাই টোন লেখা আছে, বাই টোনের উপর একটা ক্লিক করে দিবেন। বাই টোনের উপর ক্লিক করার পর কিন্তু একটা সাকসেসফুল মেসেজ আসবে। এই যে সরি এখানে অটোমেটিক কিন্তু এটা আশা করি ক্রয় করা হয়ে যাবে। এই যে দেখুন আমি বাই করছিলাম। এখন যদি আমি আপনাকে স্পটে আসে দেখাই যে কি করব, নিচে ওয়ালেট আছে, ওয়ালেটে চলে আসবো, পরে স্পট লেখা আছে, স্পটের উপর একটা ক্লিক করে দেবো। স্পটের উপর ক্লিক করার পর এখন এই যে একটু রিফ্রেশ মারলে কিন্তু এখানে আমার আশা করি টোনগুলো চলে আসবে। এই যে দেখুন আমার কিন্তু টোন চলে আসছে। আমি এক দশমিক সাতষট্টি টোন পাইছি নয় ডলার আটানব্বই সেন্ট, অর্থাৎ আমার সামান্য কিছু ফি কাটছে। ফি কাটছে বলতে এখানে এই যে দেখুন এখানে কিন্তু আমার এক সেন্টের মতো রয়ে গেছে। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা এই টোনগুলা এই যে টোন কিপার নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, এখন দেখাবো কিভাবে আপনারা এই যে আপনাদের টোন কিপার মধ্যে আপনারা আপনার একটু আগে যে টোন কিনলেন ওটা কিভাবে এখানে নিয়ে আসবেন ওটা দেখাবো। এটা করার জন্য কি করবেন, এই যে টোন কয়েন লেখা রয়েছে এখানের উপর একটা ক্লিক করে দিবেন। এখানের উপর ক্লিক করার পর এখন কি করবেন, এখন এই যে এখানে রিসিভ নামে একটা অপশন রয়েছে, রিসিভের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই যে এখানে কপি অপশন রয়েছে, কপির উপর একটা ক্লিক করে দিবেন। কপির উপর ক্লিক করলে আপনার অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে যাবে। এখন চলে যাবেন ম্যাক্সির মধ্যে। ম্যাক্সিতে আসার পর কী করবেন, উপরের দিকে এই যে দেখুন উইথড্র একটা অপশন রয়েছে, উইথড্রোর উপর একটা ক্লিক করে দিবেন। উইথড্রোর উপর ক্লিক করার পর এখন কি করবেন, এই যে এখানে টোন কয়েন রয়েছে, টোন কয়েনের উপর একটা ক্লিক করে দিবেন। টোন কয়েনের উপর ক্লিক করার পর এখন অন সেন্ড এই যে উইথড্রয়াল যেটা রয়েছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর উপরে এই যে এখানে অ্যাড্রেসটা চাপ দিয়ে ধরে এখানে হোল্ড করে ধরলে পেস্ট লেখা আসবে, পেস্টে ক্লিক করলে এটা পেস্ট হয়ে যাবে। তারপর হচ্ছে এখানে অটোমেটিক এই যে দেখুন টোন কয়েন বসে যেতে পারে, না বসলে আপনি কি করবেন, এখানে ক্লিক করে এখানে টোন কয়েনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে এই যে আপনার হচ্ছে কি বলছে memo tag identity identity identifier, অর্থাৎ হচ্ছে কি মেমো আইডি অথবা ট্যাগ আইডি যেটা, এটা দিলে আর কি আপনার পরিচয় শনাক্ত করা হবে। তো এখানে যেহেতু আমরা টোন কিপার নিব, টোন কিপার কোনো মেমো আইডি কিন্তু নাই, টোন কিপার কোনো মেমো আইডি নাই, তাই আমরা কি করব, আমরা এখানে একটা টিক দিয়ে দেবো। এই যে এখানে টিক দিয়ে দিব, টিক দেওয়া হয়ে গেলে একটু নিচে চলে আসব। এখানে আসার পর কি করব, এই যে দেখুন এখানে বলছে এই যে please enter the withdrawal quantity, অর্থাৎ আপনি কতটুকু উইথড্র করবেন ওটা লিখুন। তো আমরা যেহেতু অল উইথড্র করবো, যতটুকু আছে সব উইথড্র করবো, তাই আমরা অলে ক্লিক করে দেবো। তো আপনারা চাইলে কিন্তু আপনারা এখানে টাইপ করে দিতে পারেন, আপনি যতটুকু নেবেন ততটুকু টাইপ করে দিতে পারেন। তো আমি যেহেতু সবগুলা নিয়ে যাব, তাই আমি কি করব, আমি অলে একটা ক্লিক করে দিব। অলে ক্লিক করার পর এখন এই যে এখানে দেখুন নিচে যেটা রয়েছে উইথড্রয়াল রিমার্কস অপশনাল, তো এটা যেহেতু অপশনাল তাই আমরা এটা করব না। এখন কি করব, নিচে এই যে দেখুন উইথ এখানে কনফার্ম লেখা রয়েছে, কনফার্ম উপর আমরা একটা ক্লিক করে দেব। আর এখানে দেখুন আমরা কিন্তু এই যে শূন্য এক দশমিক ডাবল সিক্স টোন পাবো, অর্থাৎ এই যে জিরো দশমিক জিরো ওয়ান টোন কিন্তু ফ্রি কাটবে। তো আমরা কি করব, কনফার্মে একটা ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পর এখন কি করব, এখন এখানে কনফার্মে ক্লিক করে দেব। কনফার্মে ক্লিক করার পর এখন এই যে দেখুন নিচে এখানে কনফার্ম উইথড্রয়াল লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এখানে অবশ্যই আপনার পাস কি অথবা গুগল অথেন্টিকেট কোড অথবা আপনার যেই এই যে জিমেল কোড রয়েছে ওগুলা কমপ্লিট করবেন। ওগুলা কমপ্লিট করা হয়ে গেলে আপনার কিন্তু উইথড্রয়াল সাকসেসফুল লেখা চলে আসবে। এই যে দেখুন উইথড্রয়াল সাকসেসফুল লেখা চলে আসছে। এখন কিন্তু আমার এটা প্রসেসিং রয়েছে, এই যে দেখুন প্রসেসিং রয়েছে এখানে। এখন চাইলে আপনি আবার এটা ক্যান্সেল করতে পারবেন। তো আমরা যেহেতু ক্যান্সেল করার জন্য উইথড্র করে নাই তাই আমরা ক্যান্সেল করব না। আপনি চাইলে এখানে ক্যান্সেল করতে পারেন। এই যে দেখুন আমারটা কিন্তু এখানে সিস্টেম প্রসেসিং রয়েছে। যখন আমার উইথড্র সাকসেসফুল হয়ে যাবে তখন আমার এটা উইথড্রয়াল কমপ্লিটেড লেখা, এখানে এটা কিন্তু তখন ব্লু কালার হয়ে যাবে। এটা কিন্তু এখনও ব্ল্যাক কালার রয়েছে। এই যে দেখুন এখানে উপরগুলো কিন্তু ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক। তো যখন এটা উইথড্রয়ালটা কমপ্লিট হবে তখন এটাও কিন্তু ব্লু কালার হয়ে যাবে। তো ততক্ষণ আমরা অবশ্যই একটু অপেক্ষা করব। তো ভিউয়ার্স, আমি প্রায় তিন মিনিট অপেক্ষা করার পর আমার এটা কিন্তু কমপ্লিট লেখা চলে আসছে। এই যে দেখুন আমারটা কমপ্লিট লেখা চলে আসছে। অ্যান্ড এখানে এই যে দেখুন এক দশমিক six one point six seven ton কিন্তু আমার এই যে উইথড্র সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি এটা চেক করে দেখাবো আপনাদেরকে আমার ওয়ালেটে কি টোকেনগুলো সত্যি গেছে নাকি আমার ওয়ালেটের টোকেনগুলো যায় না। এই যে আমি সর্বপ্রথম ব্যাক করে এখানে যদি একটা রিফ্রেশ করি, এই যে দেখুন এখানে কিন্তু আমার এখান থেকে টোকেনগুলো কেটে নিচ্ছে। এই যে দেখুন এখানে দশ ডলার টোকেন ছিল, এখন কিন্তু আমার শূন্য দশমিক শূন্য টু ইউএসডি রয়েছে, অর্থাৎ মাত্র দুই সেন্ট রয়েছে। তো এখন আমার MexC থেকে টোন কিপারের মধ্যে ডলার গেছে কিনা ওটাই চেক করে দেখব। এটা অবশ্যই আপনাকে তিন থেকে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, কারণ এখানে সার্ভার যখন একটা সার্ভার থেকে অন্য একটা সার্ভার লেনদেন করে তখন অবশ্যই কিছু সময় লাগে। তো আমি একটু রিফ্রেশ করলেই এই যে দেখুন এখানে কিন্তু আমার টোকেনগুলো অলরেডি চলে আসছে। এই যে দেখুন এখানে কিন্তু দশ ডলার একাশি সেন্ট চলে আসছে। তো আশা করি বুঝতে পারছেন ভিউয়ার্স কীভাবে MexC থেকে টোকেন টোন কয়েন কিনবেন, MexC থেকে টোন কয়েন কিনবেন কিভাবে ওটা দেখালাম। তারপর দেখালাম MexC থেকে কিভাবে টোন কিপারের মধ্যে টোন কয়েনগুলো নিয়ে যাবেন, এ টু জেড এক্সপ্লেন করার চেষ্টা করেছি। অবশ্যই যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আর অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকবেন, টেলিগ্রামে অবশ্যই মেসেজ করবেন। কোনো সমস্যা হলে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আজকে এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।